সুনামগঞ্জের হিউম্যানিটি ক্লাবের উদ্যোগে সদর হাসপাতালের ২.৫ কোটি টাকার মেয়াদ উত্তীর্ণ ঔষধের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে সভাপতিত্ব করেন হিউম্যানিটি ক্লাবের সভাপতি মজনু আহমেদ। প্রধান অতিথি অ্যাডভোকেট আনিসুজ্জামান শামীম বলেন, সুনামগঞ্জের অবহেলিত মানুষদের সেবার মান উন্নয়নের জন্য হাসপাতালের সকল স্টাফ ও ডাক্তারদের যথাযথ সময়ে সেবা দেওয়া নিশ্চিত করতে হবে। এছাড়া বক্তব্য রাখেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের এপিপি ও দৈনিক হক বার্তার সম্পাদক অ্যাডভোকেট আমিরুল হক। তিনি মেয়াদ উত্তীর্ণ ঔষধের বিষয়টি তদন্ত করে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সুনামগঞ্জ জেলার সহসভাপতি এরশাদুল হক, মানবাধিকার কর্মী ওবায়দুল হক সহ অন্যান্য মানবাধিকার কর্মীরা। মানববন্ধনে ২৫০ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালের মেয়াদ উত্তীর্ণ ঔষধের সুষ্ঠু তদন্ত, আইনের আওতায় আনা এবং হাসপাতালের আইসিইউ সেবা চালু করার দাবি জানানো হয়।